তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তো তোমাদের ইতিহাসের যে মাইনরের প্রশ্ন সেটা একবার দেখে নাও। তোমাদের দু হাজার চব্বিশ সালে, অর্থাৎ এই বছর তোমাদের যে পরীক্ষাটা হলো ইতিহাস মাইনরের, সেই প্রশ্নপত্র। তো তোমাদের দেখো লেখা রয়েছে সাবজেক্ট হিস্ট্রি মাইনর, তো আর কোর্স কোড হচ্ছে His M N C T zero one. আর তোমাদের টপিকের নাম হচ্ছে History of India from the earliest times to the early medieval period, N E P দু হাজার কুড়ি। তো তোমাদের মোট চল্লিশ নম্বরের পরীক্ষা হয়েছে, সময় ছিল হচ্ছে দু ঘন্টা। আর প্রথম তোমাদের যেটা করতে হয়েছে, দু নম্বরের পাঁচটা প্রশ্নের উত্তর লিখতে হয়েছে, এক একটার মান দুই করে মোট পাঁচটা লিখতে হবে। প্রথম প্রশ্ন একের এরটা, প্রাচীন ভারতের ইতিহাস চর্চায় দুটি সাহিত্যিক উপাদানের নাম লেখো। পরেরটা, ক্ষুদ্রাস ক্ষুদ্রাশ্মীয় আয়ুধ বলতে কী বোঝো বা মাইক্রোলিথিক টুলস। পরেরটা, হরপ্পা সভ্যতার বন্দর নগরীর নাম কি? কোন সমসাময়িক সভ্যতার সাথে এটির বাণিজ্যিক সম্পর্ক ছিল? পরের প্রশ্ন, ধর্ম মহাপাত্র কারা ছিলেন? অগ্রহার ব্যবস্থা বলতে কী বোঝায়? হর্ষবর্ধন কে ছিলেন? কোন চৈনিক পরিব্রাজক তার সময়কালে ভারতে এসেছিলেন? পাল রাজা ধর্মপাল কর্তৃক নির্মিত দুটি মহাবিহারের নাম লেখো। পরেরটা, ত্রিশক্তি সংগ্রাম বলতে কী বোঝো? তো তোমাদের এই দু নম্বরের মোট আটটার মধ্যে পাঁচটার উত্তর করতে হয়েছে। আর পাঁচ নম্বরে তোমাদের দুটো প্রশ্নের উত্তর করতে হয়, মোট চারটে প্রশ্ন রয়েছে। দুইয়ের এ প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার কৃষি ব্যবস্থার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। দু নম্বর হচ্ছে পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক ব্যবস্থা আলোচনা করো। তুমি কি মনে করো যে আদি মধ্যযুগের ভারত সামন্ত ব্যবস্থা বিকশিত হয়েছিল? চোলরাজ রাজেন্দ্র চোলের কৃতিত্ব সম্পর্কে একটি সংক্ষিপ্ত প্রবন্ধ লেখো। তো এটা গেল তোমাদের পাঁচ নম্বরের চারটে প্রশ্ন, যার মধ্যে দুটোর উত্তর করতে হয়। এরপরে তোমাদের দশ নম্বরের কিন্তু দুটো প্রশ্ন করতে হয়, মোট চারটে প্রশ্ন থাকে। প্রথম প্রশ্ন, অশোক কর্তৃক গৃহীত ধর্মনীতি বলতে কী বোঝায়? তুমি কি মনে করো যে অশোকের এই নীতি বৌদ্ধ ধর্মের দ্বারা প্রভাবিত হয়েছিল? সাতবাহন বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? তার কৃতিত্বগুলি আলোচনা করো। গুপ্তযুগকে সুবর্ণযুগ বলা হয় কেন? পল্লব রাজাদের শিল্প স্থাপত্যের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো তোমাদের এই প্রশ্নগুলোও কিন্তু পরীক্ষার সমস্তটাই কমন এসছে। যারা পিডিএফ কপি সংগ্রহ করেছে তোমরা মিলিয়ে নাও। দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের পিডিএফ কপিতে দেওয়া হয়েছে সাজেশন আকারে। আর যারা মনে করছো বিভিন্ন সেমিস্টারের সাজেশন কপি সংগ্রহ করবে, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আর যারা যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটা অসংখ্য ধন্যবাদ।